আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমিও ভালো আছি। আর আপনাদের কাছে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। আর আজকে ভিডিওটি শুরু করছি দুপুরের রান্নার থেকে। আর এখানে আমি কচু শাকটা সিদ্ধ করে রেখেছি। আর কচু শাকটা আমি গুঁড়ো চিংড়ি দিয়ে রান্না করব। ওই যে চিংড়িগুলো আমি ভেজে মশলা নিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছটা একদম ছোট। এখন এই যে আমার মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখন কচু শাকটা দিয়ে দিব। চিংড়ি ছোট গোড়া চিংড়ি দিয়ে আমি আজকে কচু শাকটা রান্না করতেছি। আর কচু শাকটা কিনা কচু না, ক্ষেতের কচু শাক। আমাদের ওখানে পাশে ক্ষেত আছে কচুর, ওই কচুর ক্ষেতের থেকে এটা কিনে নিয়ে আসা হয়েছে। তোমার হাতে লাগানো কচু শাক। আর কচু শাকটা খেতে অনেক মজা লেগেছে। আর এখন আমি যে কচু শাকটা ভালো করে ভেজে নিব। ভালো করে নাড়াচাড়া দিয়ে শাকটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে এখন আমার যে কচু শাকটা হয়ে গেছে একদম। আর কার কার কচু শাক খেতে ভাল লাগে কমেন্ট করে জানায়েন আমাকে। আর এখন আমি তরকারি রান্না করার জন্য আমি মাছগুলো ভেজে নিব। আর আমি এই যে তেলাপিয়া মাছটা ভেজে নিচ্ছি। তেলাপিয়া মাছ তরকারি রান্না করব বেগুন আলু দিয়ে আমি মাছের তরকারিটা রান্না করব। এদিকে আমার মাছ ভাজাও হয়ে গেছে। যে এখানে আমি মাছটা ভেজে রেখে দিয়েছি। আর এখানে আমি আলু বেগুন কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি মশলাটা কষিয়ে নিব বেগুনের। আর আমার মতন কার কার হয় যে ভিডিও ভিডিও অপশন ঠিকই ভিডিও করছেন ঠিকই, কিন্তু আপনি চালু করেন নাই। আমার তো এরকম মাঝে মাঝে হয়ে যায় যে আমি মশলা মশলা কিছু কষানো দেখাইতে পারি নাই, আমি ভিডিও অনই করি নাই, ভিডিও ধরে রেখে দিয়েছি। এখন দেখি যে ভিডিও হয় নাই, পরে যে আলু কষানো প্রায় হয়ে গেছে তখন দেখি যে ভিডিও চালু না করে আমি মোবাইলে ভিডিও করছি। আর এখন এই যে আমি যে দেখছেন লাইটটা আসছে, আমি তখন মানে চালু করিনি, চালু ছাড়াই ভিডিও করেছি। আর এই যে এখানে মানে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুন আলুরটা কষানো হয়ে গেছে। এখন পরিমতন পরিমাণ মতন পানি দিয়ে দিব।
যে এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে দুইটা তেলাপিয়া মাছ আমি রান্না করবো আজকে। আর এদিকে তরকারিটাও হয়ে গেছে। এখন আমি গরুর কলিজা রান্না করব, তার জন্য পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। আর এদিকে কলিজাটা সিদ্ধ করে কেটে ধুয়ে নিয়েছি আমি। আর এদিকে মশলাটা কষানো হয়ে গেছে আমার। এখন এই যে কষানোর মশলার মধ্যে আমি কলিজাগুলো দিয়ে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া দেবো। আর আজ কলিজা রান্নাটা করার সময় আমার এত মন খারাপ হয়েছে, কারণ কলিজার তরকারিটা পুরোটাই আমার পুড়ে গেছিলো। এখন আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে কলিজার তরকারিটা দিয়ে দিয়েছি। আর এদিকে যে কলিজার তরকারিটা রান্না হয়ে গেছে, আর কলিজাটা পুড়েও গেছিলো, প্রায় বেশি অর্ধেক পুড়ে গেছিলো। আর এদিকে আমি ডালটা রান্না করে ফেলেছি। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট।